সম্প্রতি লক্ষ্য করতাছি আপনারা সবাই গাছ লাগাইতেছেন। আমার ঠান্ডা লাগছে। তো গাছ লাগান বিষয়টা সমস্যা না, সমস্যা হচ্ছে আপনারা যে গাছ লাগাইতেছেন, এটার পরিচর্যা করতেছেন নি? বড়া। এটা হচ্ছে আমার আম বাগান, এই যে যা দেখতেছেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার আম বাগান। এনে অনেক ছায়া আছে, বুঝছেন? আমি এনে প্রতিদিনে বইয়া বইয়া এই যে আম এমনি লটকায় রাখছি, খাই। তো আমার এই গাছগুলি লাগাইছিলাম আমি আষাঢ় মাসও, যে কোনো এক আষাঢ় মাসের মাঝে লাগাইছিলাম। গাছগুলি আজকে বড় হয়েছে, ফল দিতেছে। তো মানুষের যেমন প্রাণ আছে, গাছও কিন্তু একটা উদ্ভিদ, হ্যাঁ, একটা প্রাণ আছে। মানুষের যেমন ঘন্টায় ঘন্টায় খাইতে হয়, খাওন লাগে, এই গাছেরও কইলাম খাওন সাওন লাগে। তো আমি যে গাছের থেকে একটা জিনিস খামু, আগে তো গাছটারে বাঁচাইতে হইব। তো অনেকেই গাছ লাগাইতেছেন দেখতাছি, কিন্তু গাছের পরিচর্যাটা করতেছেন নি, হেটা হইছে মেইন কথা। ভিটামিন সি আছে অনেক, খাইতে অনেক সুস্বাদু, বুঝেন না? বড় একটা আম বাগান আমার। তো এই গাছগুলো লাগানোর সময় হইছে আষাঢ় মাসে। তো আপনারা যারা ওখানে লাগাইতেছেন, হেরা এই গাছগুলির গোড়াতে একটু পানি দিয়েন, আর আপনার একটু পরিচর্যা নিয়েন। গরু ছাগল আছে, খাইয়া লাই গাছ। অনে আপনি লাগাই দিয়েছেন, আর খোঁজ খবর রাখেন না, তো এটা কোনো হইল? গাছগুলিরে বাঁচাইতে হইব। লাগাইছেন, তারপরে এটির সঠিক পরিচর্যা নিবেন, এগুলিরে বাঁচাইতে হইব। না বাঁচাইলে তো এই গাছ লাগানো বৃথা, এই গাছ লাগাইয়া কোনো লাভ নাই। এই যে আম খাইতেছি, গাছগুলি বাঁচছে দেখে কেনে ফল দিতেছে, অনে আম খাইতেছি আমিও। তো আপনারা যারা যারা গাছ লাগাইতেছেন, দয়া কইরা এই গাছটার পরিচর্যা নিবেন আগে। আর গাছটার পরিচর্যা নিলে, আর যারা এই গরমের মাঝে গাছ লাগাইতেছেন, হেরা বিশেষ কইরা গাছের গোড়া পানি দিয়েন প্রত্যেকদিন সকাল সন্ধ্যা। সকালে একবার দিবেন, সন্ধ্যার সময় একবার দিবেন, যাতে গাছগুলি বাঁচে। আর সামনে আষাঢ় মাস হইতেছে, আমরা সবাই মিল্লা গাছ লাগামু, প্রচুর গাছ লাগামু আষাঢ় মাসে। আষাঢ় মাসে লাগাইলে কি অবস্থা হয়, গাছগুলি টিকার সম্ভাবনা থাকে। তো আমরা সামনে আষাঢ় মাসে গাছ লাগামু সবাই। ধন্যবাদ সবাইকে।